হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, ভাই কি অবস্থা, ভালো আছেন?
কে ভাই আপনি
ভাই একটু উঠছেন, কথা বলতাম।
কি বলবেন?
ভাই আপনি কি ভালো আছেন?
ভালো থাকলে কি নৌকায় ঘুমায় আমি মিয়া ফাইজলামি করেন?
ভাই কি বলবো, আপনি নাকি একটা কথা জিজ্ঞেস করবো?
কতগুলো কথা বইলে ফেলেন, আবার জিজ্ঞেস করার বাকি আছে কি? আচ্ছা করেন।
ভাই আপনি নাকি এই এলাকার টপ গাঁজাখোর?
কি বলছে?
শুনছি এলাকার কিছু মানুষ বলছে।
যা শুনছেন খারাপ শোনেন নাই।
ठीक है।
এখন কি জানতে চান?
মানে আপনি কিভাবে, আপনাকে গাঞ্জার পথে কে নিয়ে এসেছে বা কে, একটু দর্শকদের বলছেন।
কে নিয়ে আসছে দর্শক? তো ভাই এটা কয়েক বছর আগের কথা ভাই।
জি
আমি এরকমই কোন এক জায়গায় বৈশা বা শুয়ে রয়েছিলাম, তখন এক বন্ধু আসছিল ভাই।
জি হ্যাঁ বলেন।
এই বন্ধু আমাকে মালের জন্য নিয়ে আসছে। এখন আমার মাল ছাড়া চলে না ভাই। তো ওই যে সেদিনের কথা, জৈবন থাকিতে বন্ধু আইলা না, আমার দিকে চাইলা না, মন মনের কথা কইলা না। জৈবন থাকিতে বন্ধু আইলা না, আমার দিকে চাইলা না, মন মনের কথা কইলা না। জৈবন থাকিতে বন্ধু আইলা না।
বাহ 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 বন্ধু ফাহিম, তোর সুর তো দিন দিন কোকিল কণ্ঠ ছাড়াই যেতেছে, তোর সুরের রহস্যটা কি কত একটু?
বন্ধু আমি তো সবাইরে কই না, তাও তুই যে আমার বন্ধু তোরে কইতাছি। আমার সুরের রহস্য হইল গিয়া, ধর সকালে খাই পুঁই শাক, দুপুরে খাই ঢেঁড়স, আর রাইতে আমি হিরো আনোয়ারের কাছ থেকে প্র্যাকটিস করি, কারণ সামনে বছর আমি সারেগামা পাতা অংশগ্রহণ করুম।
বুঝলাম তোর কথা, সবই তো খাইলি, তাহলে তুই বনের ওল কচুটা বাদ দিলি কেন? ওটাও খাইতি।
আরে ভাই তুই বিষয়টা বুঝিস নাই, যেহেতু আমি আমার সব কিছু ঢেঁড়স আর ভেন্ডিতে পাই যেতেছি, তাহলে আমার ওলকুচো খায় কোনো লাভ নাই। ওলকুচো খায় কি হইবো, যেহেতু আমার সব সিক্রেট ঢেঁড়স আর ভেন্ডিতে পাই গেছি আমি।
তোর হঠাৎ করে এত বিরহের কারণটা কি?
বন্ধু কি আর কমু তোর দুঃখের কথা, না আছে গার্লফ্রেন্ড না আছে বউ, অথচ এদিকে আমার যে পাত্তা যে দিল না কেউ।
আচ্ছা বন্ধু, তোর লেগা একটা উপায় আছে,
কি উপায় মামা একটু কনা আমার খুইলা কয়, একটু আমার খুইলা কই আমার একটু পনটা জুড়ে দে, কনা মামা ক।
যার দুনিয়াতে কেউ নাই তার লেগা মাল আছে।
বন্ধু এটা কোনো কথা কইলি, মাল খামু?
হ্যাঁ দেখ। আচ্ছা বন্ধু চল দুই স্টিক মাইরা হিগা।
আয় বন্ধু আয়, তুই আমার একটা একমাত্র বন্ধু, তুই আমার পানের বন্ধু, তুই আমার জানের বন্ধু, আয়। আচ্ছা বন্ধু তুই তো লয়ে এলি, কারণ মালটা লমু কেতে, তুই তোর কাছে চিনা জানা কে আছে মাল বেচে?
হ্যাঁ ওই যে সামনে আছে, আয়।
আচ্ছা আয়।
ওই যে ওর কাছে মাল আছে।
ওর কাছে? ও ভাই ওই আসেনি?
এ বেটা তুই এটা কোনো কথা কইলি বেটা? অত্র এলাকার একমাত্র মাল ব্যবসায়ী আমি বেটা। আমার কাছে মাল পাবি না মানে কার কাছে মাল পাবি? এদিকে আয়, মাল লিয়া যা। এমন মাল দিমু খাইলে নগদে মাথা অটো হ্যাং হয়ে যাবো, পিনিক পাবি মানে পুরো চান্দের দেশে ঘুরেই যাবি। এদিকে আয়, মাল লিয়া যা, এক 120 টাকা করে লিয়া যা। আর আমি যদি বানা দেই 500 টাকা।
ভাই আপনার এই তো ঘুরতেছিলাম। আয় মামাজি।
হ্যাঁ মামা চালু আয় দেখাই গা। আচ্ছা ভাই বাইর করেন ভাই, আপনার কাছে কেমন মাল আছে দেখি আগে।
আমার কাছে ভাই ভালো মাল আছে, এদিকের মধ্যে সবচেয়ে ভালো এক নাম্বার মাল আছে আমার কাছে।
আগে দাও এই দেখি ভাই,
তোরা তো বিশ্বাস করবি না, তোরা দেখায় আসলে মাল পুরা একের মাল, মাল খাইলে পুরা পিনিক হয়ে যাবে, বুঝছিস নাই?
ধরো দেখি আগে।
মাল দেখ, মাল পুরো একের মাল, মাল কোনো মালে কোনো ভেজাল নাই। আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে।
ঠিক আছে মাল, আমার তুই তো খাস, তুই তো বুঝছ, আমি তো বুঝি না মামা।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তা ভাই কেমনে কি
তোরা কত নিবি না তোরা কজনে খাবি লাগো?
মাল কত করে বেচেন এটা কোন আগে?
আমার মাল করলাম না 120-এর উপরে, তোরা যত নিতে পারো
খাওয়া যাইব কয়জন?
খাই তারবি চারজন চারজন।
চারজন। আচ্ছা আপনি বানাই দিবেন তো?
তোকে ভাই ব্রাদার কেউ নাই? হ্যাঁ আমি বানা দিব, আমি যদি বানা দিই তাহলে 300 টাকা দিবি।
300। আচ্ছা টাকাটা বেশি না ভাই, আমার মাথা ভিতরে প্রচুর চিন্তা, বোঝেন নাই ভাই, চিন্তা দূর করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি খাওয়া দেন, এমন ভাবে খাওয়া দেন যাতে আপনার চিন্তা মিন্তা সব জেনে যা সব দূরে রিল্যাক্স একটা ঘুম দেওয়া পারি। তাহলে আমরা তো দুইজন আছি জায়গায়, আমি একজন একজন আর আপনি একজন, তিনজন, আরেকজন।
আরেকজন তাহলে আমার একজন ভাই ব্রাদার ফোন দিয়ে একজন আহুক।
আচ্ছা দেন ফোন দেন।
দিতেছে। হ্যালো মামা, তুই কই আছস? তুই ঘাটপাড়া আয় তো মামা, মাল খামু তো একটু আয়। হ্যাঁ চালো আয়, বেশি দেরি করিস না, সময় কম, চালো আয়। দুজন লোক আছে, চালো আয়, চারজনে মিলা বং খাইতে আয়। হ্যাঁ চালো আয়, রাখলাম, চালো আয়। ঠিক আছে? হ্যাঁ 5 মিনিট বস, আইতাছে, একটু বাসা তাইবো তো, সমস্যা নেই, বেশি দেরি হইবো না।
আচ্ছা
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ এদিকে এদিকে চালো আয় বেটা, তোর এদিকে দেরি লাগে বেটা, এদিকে আয়, চালো আয়।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलींची नागिन निघाली,
দেরি হয়ে গেছে ভাই।
বন্ধু ভাই, এটা আপনার বন্ধু
मुन्ना।
হ্যাঁ এটাই আমার বন্ধু ভাই ব্রাদার।
ভাই? চেহারা দেখে তো বোঝা যায় না ভাই।
ভাই ভাই চেহারা দেখে আমি আর কেমনে বুঝবি বেটা তোর?
ভাই চেহারা দেখা সব কিছু ভাই এক হয় না ভাই।
আর চেহারা দেখে কি বলবো বেটা, মাল আর মাল বানালো। এ মামা মালটা ইয়ে দাও।
ভাই রবীন্দ্র খান ভাই,
ভাই খাই 2-3 বছর হইব, এর চেয়ে বেশি হইতে পারে, সঠিক বলতে পারি না।
ভাই বাসা কই?
বাসা কই ভাই?
ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা ভাইয়া,
এদিক আশেপাশে থাকেন কই?
আশেপাশে এদিকে থাকি।
তো এলাকারই
হ্যাঁ এলাকার ভাই ব্রাদার না বললাম না, আমরা এলাকার একটা কি ভাই ব্রাদার আমরা সবাই।
আমরা ভাই, কাছেই থাকি। হয় নাই ভাই, হয় নাই?
এই তো ভাই।
আপনার শুনছি ভাই যারা মাল খায় নাকি
أشهد انها تكنولوجيا.
হ্যাঁ, চাঁদের আমি তো এখনো, আমি এখনো পুরো ফুল কিনে গেছি।
ভাই চাঁদের কাছে না ভাই, পুরো চাঁদের কাছে যাবেন না।
তোমরা এবার আগে একটু আগে মারছি দুইটা, বুঝো নাই? মায়েরা মাত্র বইলাম আর তোমরা আইলা, বুঝো নাই? আমি খাবো না, আমি আমার কিনে গেছে, তোমরা খাও। মাল ডালো, মাল ডালো, মাল ডালো। কে খাইবো আগে? কে খাইবো?
ওর আগে দেন, ওর আগে।
ওরে দিয়ে দেন ভাই, আমি পরে খাবো।
না, আমার নতুন ভাই, আপনার পারি না, আগে ওরে দেন।
আচ্ছা সমস্যা নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
সিনিয়র মানুষ ভাই, সিনিয়র আগে।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलींची नागिन निघाली मुन्ना।
ও তো আছে।
ম্যাচ তো ম্যাচ দে, ছোট ভাই দে,
আগে আপনি খান ভাই, আগে আপনি খান।
আমি তো বললাম না, আমি খাইলাম খাইছি।
ভাই, একটা ভাই সবাই মিললে খাইলে একটা মজা আলাদা ভাই। আপনি একদিন খাইয়া পরে দেন।
تكنولوجيا تكنولوجيا
ঠিক আছে, ঠিক আছে, তাও শিখান। তুই খাই শিখে বেটা, পয়সা আমি খামো।
এ ভাই নতুন নেই, এটা নতুন নাকি?
আজকে প্রথম ভাই, ছেঁকা খাইও নাই বা বউ ছেড়া যায় নাই ভাই।
ভাই এলে ভাই নতুন এলে বেশি খান না ভাই।
বেশি খান যাবে না, এবার ওভারলোড
আসলে ভাই আমার
ভাই না দিলে ভাই তুলতে নিতে পারবেন না।
কেমনে খেলাম
ধরে ধরে টান।
এমনি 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 এমনি
আমি দেখা দিই। হ্যাঁ টান দাও, একবার টান দিলে সমস্যা নেই।
এমনি
হ্যাঁ, নিঃশ্বাস ভিতরে।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
কেমন মামা, কেমন মাথা ধরে?
হ্যাঁ ঠিক আছে, টানো টানো, মাথায় ধরেনি, মাথায় ধরেনি।
ভাই মাথা ঘুরান ঘুরান লাগতেছে ভাই।
হ্যাঁ এই তো পিনিক তো ধরতাছি। জীবনে প্রথম না, অত বেশি টান দেওয়া লাগবে না ভাই, দুই টান দিলে চলবো, পরে আবার বেশি পিনিক হয়ে যাবো। এই মামা ধর, টান দিয়ে ফালা দি, হয়ে গেছে, টান দিয়ে রাখ।
না ভাই,
আসলে আমার কথা রয়েছে কি বুঝছেন ভাই, মাথা ঘোরান লাগে কত খাবার পারতেছি না ভাই। কি খাইলেন এটা? কিরে বন্ধু কই লাইলি তুই এটা?
বললাম না ভাই, আমগর কাছে পুরো একের মাল আসছে ভাই, যে মালটা পুরা এলাকার ভিতরে নাই, বললাম না পুরো একের মাল খাওয়াই আমরা,
মামা ঠান্ডা ঠান্ডা, কুল কুল কুল।
আমরা কোনো দুই নাম্বার মাল বেশি না ভাই।
যা বেশি সব একের মাল।
চেহারা পানি রে মামা।
দাও দাও, সমস্যা নেই, জীবনে প্রথম খাইতেছো তো।
আপনি একটু পানি দেন মামা, মাথা উঠো।
তো ভাই সবাই তো শুনলেন, এই ছিল আমার অতীত। এভাবে আমার গাঞ্জার জীবনে আর কি, আপনার যেটা বলেন মালখোর জীবনে আমার আসা শুরু।